বন্ধুরা, এত গরমের মধ্যে আমি একটা জিনিস অবজার্ভ করলাম, যখন প্রচণ্ড গরম পড়ে বা প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন কিছু জনের খুবই সুবিধা হয়, বিশেষ করে যারা কনভারসেশন স্টার্ট করতে পারে না। অনেকদিন পরে কারোর সঙ্গে দেখা হলো, কি কেমন আছো, ভালো আছি, তারপর এক একজন এই গরম পড়া দিয়ে সুযোগ নিয়ে নেয়, দাঁড়িয়ে আছে এমনি এরকম, কেমন গরম, হ্যাঁ চল্লিশ ছুঁই ছুঁই না, এ মজা নিচ্ছে ওখানে, যেন খেলা হচ্ছে, হাফ সেঞ্চুরির দিকে এগোচ্ছে, সেঞ্চুরি হলে পুড়ে মরে যাবি। আর এই সমাজে না কিছু কিছু সায়েন্টিস্ট ঘুরে বেড়াচ্ছে, যাদের শখ হচ্ছে তোমাকে বুঝিয়ে দেবে যে এই গরমটা বাড়ছে কেন। তুমি না জিজ্ঞেস করলে ওরা বোঝাবে। আমি রোদে আসছিলাম, রোদে একটা জেঠু দাঁড়িয়ে আমাকে বোঝাচ্ছে, এই যেভাবে সূর্যের তাপটা বেড়ে যাচ্ছে, যেভাবে আমরা গাছপালাগুলো কেটে দিচ্ছি, যেভাবে বরফ গলে যাচ্ছে। আমি বলি হ্যাঁ, এখানে আমি গলে যাচ্ছি, এখানে গ্লোবাল ওয়ার্মিং বোঝাচ্ছে আমাকে রোদে দাঁড়িয়ে। আবার এক একজনের নেশা থাকে যে আজকে কত ডিগ্রি তাপমাত্রা, দেখে নেবে আগে কত ডিগ্রি তাপমাত্রা, একটু বেশি হয়ে গেলে, একটু রেকর্ড তাপমাত্রা হয়ে গেলেই ফোন করা শুরু করে দেয় সবাইকে, এই আজ বিয়াল্লিশ, একটু সাবধানে বেরোবে, পুরো ওয়ার্নিং দিচ্ছে যেন ও নিজের সূর্য। আর এই সুযোগে নিউজ অ্যাঙ্কাররাও একটু খেলতে থাকে, যে সুযোগ পেয়েছে একটু খেলে নি সেন্টেন্সের সঙ্গে। রেকর্ড গড়ল সূর্য, পারবে কি সূর্য নিজেকে থামাতে? সূর্যের চোখ রাঙানি, সবাই অবাক হয়েছে, কি সূর্যকুমার যাদব কিছু রেকর্ড করে দিয়েছে নাকি? তারপরে দেখা যায় যে এই আসল সূর্যের কথা বলছে, এ খেলছে ওখানে নিউজ স্টুডিওতে বসে।